Merry Christmas, merry Christmas, Christmas.
বেরিয়ে এবার বেরিয়ে এসো। যেতে
এই দেখো আছো।
আমরা আজকে 25th of December Barakar এলাম, 25 ডিসেম্বর, সেই উপলক্ষে মা welcome করছে মেরি ক্রিসমাস নাতিকে। শোনা, সবাইকে বলে দাও merry Christmas.
Merry Christmas, merry Christmas.
শুভ যিশু পুজো।
যিশু পুজো, শুভ যিশু পুজো।
কাটো কাটো দাও একটু ওকে।
কাটো কাটো কাটো,
কাটো কাটো
বিখ্যাত Barakar কামাল বেকারির কেক।
ধরো ধরো।
কাটো,
হ্যাঁ,
মেরি ক্রিসমাস।
হ্যাঁ,
তুমি গানটা করো তুমি।
তুমি
হ্যাঁ,
Jingle bell, jingle bell, jingle all the way.
আর তুমি না, তুমি না, তুমি না, তুমি আগে।
Fun ঠিক আছে মামা, তুমি তুমি দাও মামাকে, তুমি দাও মামাকে,
একটু একটু নাও, একটু একটু।
আচ্ছা, তুমি মামামকে খাওয়াও, তুমি তুমি খাও।
তুমি মামা খাইয়ে দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ,
এবার বিমাকে দাও, দিম্মাকে দাও,
দিম্মাকে দাও,
দিম্মাকে দাও, দিম্মাকে দাও,
দাও, দিম্মাকে দাও, মামিকে দাও,
মামিকে দাও,
আড়াল হয়ে যাচ্ছে তো।
মামিকে দাও, মামিকে দাও,
মামিকে দাও। হ্যাঁ, আলাদা আছে।
পাপাকে দাও।
পাপাকে দাও এদিকে।
আচ্ছা, এই দিদিটাকে দাও, দিদিটাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ, দিদিকে খাও, দিদিকে খাওয়া, আরো কেটে দেবো। আচ্ছা, এখন ওইটাই খাওয়াও, পরে দেবো। হ্যাঁ
ঘরের গুলো দিবে, এবার ঘরের নিয়ে এসছি সেটা দিবে।
হয়ে গেছে। এবার ছবি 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 তুলুন সবাই একটা, আমরা এসো এসো।
হ্যাঁ,
চলো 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 চলো, চলো। আমরা এখন বেরিয়েছি কুকুরের বাচ্চার খোঁজে, কিন্তু তাদেরকে পাওয়া যাচ্ছে না। দেখি কোথায় পাওয়া যায় তাদেরকে। এই যে রুটি আছে, গরুকে খাওয়ানো হবে এবারে। চলো খুঁজি কোথায় আছে গরু আর কুকুর। হ্যাঁ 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 হ্যাঁ, খাও। চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। পাপিস, পাপিস চলে এসেছে। আহ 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 আয় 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 আহ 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 এসো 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 এসো।
ও রাগ দেখ একবার, এ রাগ দেখ একবার, ওর রাগটা দেখ একবার, ওর রাগটা দেখ একবার।
এসো এসো, আহ আহ আহ
এই, ওদেরকে আদর করবে না?
হ্যাঁ, আমি আর বাবু মিলে এই যে গাছগুলো ঝুলে গেছে, ফুলগুলো, ওগুলো বাঁধছি। এগুলো সব, এটা ডালটা ভেঙেই গেল, ফুলটা দেখ ভেঙেই গেল, দেখেছিস? এই গোলাপ, এই যে গোলাপ।
বেটু কেমন লাগছে বেটু?
হ্যাঁ, তারপরে এই বেগুন গাছে পা দিয়ে দিলি।
বলো কি কি রোজই আছো তো?
তুই রোজ আসবি না, বিস্কুট না খেয়ে যাবি না। তো বিস্কুট খেয়ে বস, বস আগে, তারপর দেবো। বস, বস, বসো, বসো, बैठ যাও, बैठ যাও, बैठ যাও, बैठ যাও, बैठ যাও, बैठ যাও,
बैठ जा बैठ जा बैठ जा, बैठ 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 जा, बैठ बैठ। वो आपका पेट पर खड़ा हो जाएगा। अरे खड़ा हो जा, खड़ा हो जा।
ले बैठ जा।
हाँ हाँ
কলকাতায় গেছি কবে?
পাতে হলো।
बस गिरा मत दे दादी के। चल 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 चल, हो गया हो गया, आजा आजा आजा, हो गया।
বলো।
এই যে এটা হচ্ছে সোয়েটারটা, যখন বান্টি ক্লাস 6-এ পড়ে তখন এটা আমি বানিয়েছিলাম। তখন তো অনেক বড়ই হতো, তখন সব কিছু জিনিসই বড় বড় কেনা হতো, বড় বড় নেওয়া হতো, হলো অনেক দিন পরবে। তো এইবারে এত বছর পরেও দেখছি, মানে ও এসে বলছে এটা আমি পরবো, দেখি তো হয় কি না আমার।
এই যে ডগি আছে, এই যে ডগি আছে।
তখন পরে দেখেছে, দেখছি পরে নিয়েছে, টাইট হচ্ছে।
এটা পরে ঘুরে বেড়াচ্ছে এখন আর কি।
আর এইটা পরে এখন ঘুরে বেড়াচ্ছে। আর এইটা এই কালারটা সবসময় বলতো বান্টি কালার, এটা আমাদের এখানে সবাই বলতো এটা কি বান্টি কালার? তাহলে হ্যাঁ এটা বান্টি কালার।
এটা কেমন সোয়েটারটা?
সোয়েটারটা ভালো।
বালা
আচ্ছা, এরপর তুমি পরবে?
আমি বড়।
আচ্ছা, বাহ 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 বাহ।
কি করছো?
আমি বেগুন ভাজা করছি, এরপরে রুটি করব। হ্যাঁ
হ্যাঁ, ছোট টাকায়, ছোট টাকায়,
হ্যাঁ, ছোটটা তোমার,
বড় টাকায়,
বড়টা তোমার বাবার,
ছোট টাকায়।
তোমার।
আমার আমার
বলো এবার বলো, এবার বলো, আবার বলো কি বলছো?
লুচিয়েছে, এদিকে আমাদের লুচিয়েছি
তারপরে তারপরে
লুচি হচ্ছে?
খাবে বাবা।
তুমি লুচিটা কি দিয়ে খাবে?
আলু দিয়ে, তরকারি দিয়ে।
ও,
আলু দিয়ে তরকা দিয়ে। বাহ,
আর আঙ্কেল কেমন বানাচ্ছে?
ভালো।
ভালো? আচ্ছা আচ্ছা।
ব্রাশ করলে যা।
এখন আমাদের উনুনে রুটি সেঁকা হচ্ছে, মানে ডিরেক্টলি তাওয়াতে দিয়ে তারপরে একদম কয়লাতে একদম রুটি পুরো ফুলে ঢোলের মতো হচ্ছে এক সবকটা।
রুটি হচ্ছে।
এটাও একটা এক্সপিরিয়েন্স। উনুন মানে উনুন তো দেখাই যায় না এখন, তো আমরা সেই উনুনেই মানে এখানে যখন থেকে এসেছি উনুনের আঁচেই খাচ্ছি।
আমার শাশুড়ি মা এখনো উনান ধরে রেখেছে।
মানে আমাদের এখানে উনুনটা মানে আমাদের ঘরেই থাকে, বেশি লোকজন হলে তখন উনুনে হয় রান্না। মানে এটাও মানে হারিয়ে যাওয়া জিনিস। বেটু কি এখানে একটাও বাচ্চা কাচ্চা নেই।
সব আছে।
বেটু, বেটু, ছাগলগুলোকে কিছু বলো,
গাছগুলো চাঁদি।
এসো।
এসো ঘর এসো, খাইতে দাও ছাগলকে খাওয়া। হ্যাঁ খেতে দাও।
কি খাচ্ছ?
কফি ভাত।
তুমি জিজ্ঞেস করো তোমার কি নাম, জিজ্ঞেস করো।
তোমার কি নাম? ছাগল। ছাগল।
কিসে করে করছে? হাতে করে?
হ্যাঁ বলো বলো।
বরের স্পেশাল মানে পছন্দের খাবার লিট্টি। আমি করি, গায়ত্রী দিদি সব রেডি করে দিয়েছে, এই এটা দিয়ে দিয়েছে আমাকে, বলে এরকম এরকম করে চালাতে, মানে এটা এইভাবেই শেখার নিয়ম লিট্টি।
সেকার এভাবে ও উঠে গেল এরা করছে।
হ্যাঁ, তো এটাই করছি এখন, আমি শুধুই চালাচ্ছি, বাকি all credit goes to Gayatri দিদি।
ये हाथ से चलाने के लिए कहा है, बेला से चलाइए। हाँ, बेला से चलाओ।
ना ना, हाथ से हाथ कुछ नहीं होगा वो।
ई सिखाए हाथ।
হ্যাঁ,
বেটু, এটা কি এসেছে? কি এটা? কি ফিশ? আঙ্কেলকে জিজ্ঞেস করো এটা কি ফিশ?
এটা কি এটা?
এটা রুই ফিশ।
রুই। শোনা, আমি চলে যাচ্ছি বাবা।
প্রচন্ড হাওয়া আর ঠান্ডা।
আনি মানি চেকিলা I শিকা মানিলা I দিলা মানি শিকা লালি বালে আলি বালে লালিলা আলি শিকা মানি চাকা মানি চাকা মা লুলু মানি।
আরে তোমার এটা দুপুরে এখন বেটুর রোদের মধ্যে লাঞ্চ চলছে। খুব বদমাইশি করছে এখানে, খুব দুষ্টুমি, মানে সবাই সব সময় এই এই ওই ওই সেই সেই, মানে এত দুষ্টুমি শুরু করেছে এখানে এসে, বেরিয়ে যাচ্ছে, খালি বাইরে থাকবো বাইরে থাকবো, ছাগল দেখবো গরু দেখবো, ঘরে আর থাকছে না। এই চলছে। এই দুপুরবেলা এখন ওকে লাঞ্চ করাচ্ছি রোদের মধ্যে বসিয়ে।
স্টার্টেড।
আর একটা জিনিস দেখাচ্ছি, আমাদের বাড়ির বাইরেই আম গাছ আছে, ওখানে দুটো ভীমরুলের চাক, এত বড় বড়, মানে হিউজ।
এগুলো ভেঙে পড়লে যে কি হবে ঠিক বোঝা যাচ্ছে না কেসটা। ভয়ঙ্কর কাণ্ড, একদম কেলেঙ্কারিয়াস কাণ্ড হয়েছে এটা।
খুলো না, আমি শুধু এইটা করাচ্ছি, এক্ষুনি আবার পরিয়ে দেবো, টুপি খুলো না। যাচ্ছি শুধু। দেখি মামা,
হ্যাঁ আসছি আসছি।
দেখি দেখি দেখি, একটু বাইরে রাখো তো। বেটু এখন লুচি খাচ্ছে, এই চটটা পাতা হয়েছে, এটাতে বসে খাওয়াবো, সেই কারণে ও বুবাইদার সঙ্গে ওই পিড়েটাতেই শেয়ার করে ওখানেই বসছে, মানে বুবাইদার গায়ে পুরো হেলান দিয়ে ও বসে খাচ্ছে। টেস্টি। আজকে আমাদের এখানে এই উইন্টারের ট্রিপ শেষ বরাকরে। আমরা সকালবেলা এখন চা খেতে, সকাল না এখন অনেক বেলা, চা খেতে খেতে বসে আমরা এই উনুন জ্বালানো হচ্ছে, উনুন সেঁকছি। বিকেলের ট্রেন আমাদের ব্ল্যাক ডায়মন্ডের রিটার্ন আছে টু কলকাতা।
এই কদিন এসে এখানে খুব আনন্দ করলাম, এনজয় করলাম, খুব ভালো লাগলো। ভাবছি নেক্সট ইয়ারে আবার আসবো তখন।
তবে অবশ্যই এত ঠান্ডায় নয়, এবছর ঠান্ডাটা প্রচন্ড বেশি।
হ্যাঁ, পরের বারে এলে আমরা ফেব্রুয়ারির দিকে আসার চেষ্টা করব, জানুয়ারিতে নয়।
হ্যাঁ জানুয়ারি, হ্যাঁ।
ডিসেম্বর জানুয়ারিতে আসবো না, ফেব্রুয়ারির দিকেই আসবো।